হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি আমার ছোট্ট খামারের সবচাইতে বড় গরুটা বিক্রি করে দিলাম। একটু খারাপ লাগছে, তারপরেও বড় হলে গরু তো বিক্রি করতেই হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তাই আজকে আমি সকাল সকাল সব গরুর জন্য খাবার তৈরি করে ফেলছি, কারণ তারা বলেছে তারা এগারোটা থেকে বারোটার ভিতর এসে গরুটা নিয়ে যাবে। যেহেতু তারা এগারোটা থেকে বারোটার ভিতর গরুটা নিয়ে যাবে, সেহেতু আমার সমস্ত কাজ একটু তাড়াতাড়ি করতে হবে। তাছাড়া আমার আরও অন্যান্য গরু আছে, সব গরুর জন্য খাবার তৈরি করতে হবে। তাই আমি সর্বপ্রথম সমস্ত গরুর জন্য কুচি কুচি করে খড় পলে নিচ্ছি। খড় পোলা শেষ করে আমি আমার গরুটাকে গোসল করাচ্ছি। যেহেতু তারা এগারোটা থেকে বারোটার ভিতর গরুটা নিয়ে যাবে, সেহেতু একটু সকাল সকাল গোসল করাচ্ছি, যাতে তারা যখন গরু নিতে আসবে তখন গরুর শরীরটা একদম শুকনো থাকবে। তারপর একে একে অন্যান্য যতগুলো গরু আছে সবগুলো গরুকে গোসল করিয়ে নিলাম। তারপর এই গরুটাকে একটু ভালো করে গোসল করিয়ে নিলাম। যেহেতু তারা বাজারে নিয়ে যাবে এই গরুটা বিক্রি করার জন্য, তাই এই গরুটাকে একটু ভালো করে পরিষ্কার করে গোসল করিয়ে দিচ্ছি। এই গরুটা কিনেছিলাম আজ থেকে আরো চার মাস আগে সাতান্ন হাজার টাকা দিয়ে, আর এখন এই গরুটাকে বিক্রি করেছি এক লাখ চার হাজার টাকা। এটাই ছিল আমার ছোট্ট খামারের সবচাইতে বড় গরু। তারপর গোসল করানো শেষ করে একে একে সমস্ত গরুকে খাবার দিয়ে দিলাম। একটি বড় ব্যবসা যেমন তিল তিল করে গড়ে তুলতে হয়, গরুর খামারটাও ঠিক তেমনই। আসলে কোনো জিনিসই হুট করে শুরু করা যায় না, আর শুরু করলেও সেই জিনিস চিরস্থায়ী হয় না। আর যদি শূন্য থেকে শুরু করা যায় তাহলে সবকিছু বুঝে বুঝে করা যায় এবং লস হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। তাই আমাদের উচিত কোনো ব্যবসা বা কোনো কাজ শুরু করলে একদম শূন্য থেকে শুরু করা, তাহলে সবকিছু বুঝে বুঝে করা সম্ভব হয়। আমিও শুরু করেছি একদম অল্প সংখ্যক গরু নিয়ে, আর আমার খামারের বেশিরভাগ গরুই হচ্ছে দেশি গরু, আর দেশি গরুর মধ্যে কিন্তু একদম কম লাভ হয়। তাই আপনারা যারা খামারি হতে চান বা খামারি হবেন তারা অবশ্যই দেশি গরু কিনবেন না। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন বিদেশি বা অন্য কোনো জাতের গরু কিনতে। আমি আমার ছোট্ট জীবনের ছোট্ট অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝেছি বা জেনেছি, দেশি গরুর মধ্যে একদম কম লাভ হয়। তাই যে গরুগুলোর মধ্যে বেশি লাভ হয় সেই গরুগুলোই ক্রয় করতে হবে, যাতে ভালো মুনাফা পাওয়া যায়। তাছাড়া খামারের কাজগুলো কিন্তু প্রচুর কষ্টের। তাছাড়া খামারের যে গরুগুলো থাকে সেই গরুগুলোকে কিন্তু সম্পূর্ণ কিনা খাবার খাওয়াতে হয়। তাই যে গরুগুলোর মধ্যে বেশি লাভ হয় সেই গরুগুলোই বুঝে বুঝে ক্রয় করতে হবে। যেহেতু এই গরুটা চার মাস আগে ক্রয় করার পর থেকেই গোয়াল ঘরে বাঁধা ছিল, তাই গোয়াল ঘর থেকে বের করার পরে একদম দৌড়াদৌড়ি অর্থাৎ দুষ্টামি শুরু করে দিয়েছে। তারপর অনেক কষ্ট করে গাছের সাথে বাঁধলাম। মাশাআল্লাহ, আমার গরুটা দেখতে এখন অনেক মোটা তাজা এবং স্বাস্থ্যবান হয়েছে। গাছের সাথে বেঁধে রেখেছি, তাও তার দুষ্টামি আর কমে না। তারাও বেশ কয়েকজন লোক নিয়ে এসেছে এই গরুটাকে নিতে, কিন্তু আমি ভাবতেছি যে এই গরুটাকে গাড়িতে কিভাবে তুলবে। তারা যেহেতু গাড়ি নিয়ে এসেছে, তাহলে এই গরুটাকে গাড়িতে কিভাবে তোলা যায়। এমনিতেই গরুটা যে দৌড়াদৌড়ি আর দুষ্টামি শুরু করেছে, আমি ভাবতেছি কাউকে কি কোনো গোতায় দিয়ে দেয় নাকি। যেহেতু গরুটাকে আগে বাইরে বের করা হয় নাই, তাই একটু বেশি দুষ্টামি শুরু করছে। তাই আমার ভয় হচ্ছে কাউকে কি কোনো গোতায় মারে কিনা। কিন্তু না, আমার ধারণা সম্পূর্ণ পাল্টে দিয়ে মাশাআল্লাহ আমার গরুটা এক লাফে গাড়িতে উঠে পড়েছে এবং তারপর তারা গরুটাকে নিয়ে যায়। আসলে কিছু কিছু কষ্টের মধ্যেও আনন্দ লুকিয়ে থাকে। যেমন এই গরুটার জন্য আমার একটু কষ্ট হচ্ছে, আবার আনন্দও লাগছে। আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেক বড় একজন খামারি হতে পারি। ধন্যবাদ।